এটা হচ্ছে একবারে লেটেস্ট টাইটান, দুই লাখ তিরিশ হাজার টাকা দিব আজকে মাত্র। দুই হাজার এক হাজার কিলোমিটার বেশি থাকে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা দিচ্ছে। দুই হাজার পঁচিশে মডেল, দশ বছরের নাম্বার করা। আপনি আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। এরপরে যদি এক দুই দিন তিন দিনের মধ্যে কোনো সাধারণ সমস্যা হয় আসবেন। এক্সব্লেড এবিএস, নন এবিএস, এক লক্ষ বাইশে দুই হাজার আঠারো মডেলের জিক্সার। এসপি ওয়ান সিক্সটি দুই হাজার পঁচিশ সালের মডেল আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি TotoMan-এর নতুন আরও একটা স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা জোড়া এফজেড এক্স দিব। এই পাশে এই পাশে কিন্তু জোড়া হর্নেট আছে, পিছনে জোড়া এক্সব্লেড আছে। মোটামুটি হোন্ডা বলেন আর ইয়ামা বলেন সব কিন্তু আছে এক ছাদের নিচে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর ষাট ফিটের শুভ ভাই শোরুমে। সবাই শুভ ভাইকে এফজেড শুভ নামে চিনে। অলরেডি শুভ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
অনেকদিন পরে কিন্তু শুভ ভাই গ্যালারিতে ভিডিও করতেছে। ভাই আজকে কালেকশন কেমন থাকবে?
ভরপুর ভাই। অন্য সময় ইয়ামাহা বেশি থাকে, সুজুকি বেশি থাকে, কিন্তু আজকে Yamaha, Suzuki, Honda, Bajaj, Hero যেটা চান সেটাই পাবেন ইনশাল্লাহ।
এবং ছোট ভাইও কিন্তু আজকে ভরপুর আছে।
একশো পঁচিশ সিসি গাড়ি, অনেকগুলো গাড়ি আছে এই প্রথম।
ডিসকভার দেখলাম, লিভো দেখলাম, Raider।
হ্যাঁ, Discover, Livo, T V S Raider, Suzuki Hayate সবই আছে ইনশাল্লাহ। এসপি শাইন
এবং বলে রাখি আজকে কিন্তু তেইশের মডেলে এফজেড ভার্সন টু পাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
এটা কিন্তু এই প্রথম দেখতেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি যদি আপনার কমিউটার সেগমেন্টের বাইক পছন্দ হয় আজকে ভিডিওটা আপনার ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে শুভ ভাই আছে, আপনারা দেখছেন TotoMan। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
এটা হচ্ছে একবারে লেটেস্ট টাইটান, নাম্বার করা। আমাদের বাইক কিন্তু সব নাম্বার করা ভাই। এরপরে আছে এটা দুই লাখ তিরিশ হাজার টাকা দিব আজকে মাত্র,
এফজেড এক্স পাবেন মাত্র দুই লাখ তিরিশ আজকে,
সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে এসপি ওয়ান সিক্সটি দুই হাজার পঁচিশ সালের মডেল আছে।
এফআই ভার্সন এটা।
হ্যাঁ, হর্নেট এখানে দুইটা, বাইরে আরও দুইটা আছে।
আচ্ছা,
এরপরে জিক্সার পাবেন কার্বোরেটর ভার্সনে দুই হাজার বাইশের, এক্সব্লেড এবিএস, নন এবিএস। একশো পঁচিশ সিসির কতগুলো গাড়ি আছে দেখেন। অনেক দিন পরে আমার শোরুমে একশো পঁচিশ সিসির এতগুলো বাইক আসছে।
অনেকদিন ছোট বাইক তো থাকে না বেশি একটা।
ছোট বাইক বেশি দিন থাকে না, আনলেও এক দুদিনের মধ্যে সেল হয়ে যায়। সবগুলো ফ্রেশ। টিভিএস রাইডার, রাইডার, এরপরে এসপি শাইন, ডিসকভার আছে জোড়া একশো পঁচিশ সিসি, সুজুকি হায়াতি পি আছে, এফজেড ভার্সন টু আছে, এস এফ এই মডেলে এস এফ পাওয়া যায় না, পাঁচটা আছে,
এই মডেলের পাঁচটা হিসেব আছে।
পাঁচটা। এটার মধ্যে দুইটা আছে এফআই।
আচ্ছা
আপনি হয়তো বা পুরো ঢাকা শহর খুঁজলেও দু চার পাঁচটা বেশি এফআই পাবেন না, তার মধ্যে দুইটা এফআই আমার কাছে পাবেন। দুই দুইশো পঞ্চাশ সিসিতে আজকে এরকম একটা অফার দিব, কাস্টমার আশা করি এটা থাকবে না।
ভাই, প্রথমে আজকে এফজেড এক্স দিয়ে শুরু করি নাকি?
অরেঞ্জ কপার কালার বলে এটাকে, এইটা আর এই টাইটান, এই দুইটাই কিন্তু সবচেয়ে বেশি চলে। তবে এটা যেহেতু নতুন আসছে, একেবারে লেটেস্ট কালার, এটা দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এখনও তিনটা ফ্রি সার্ভিস এখন অ্যাভেলেবেল আছে, কারণ দুইটা সার্ভিস দিছে, এখনও তিনটা অ্যাভেলেবেল আছে।
চাবিও কিন্তু সাথে দুইটাই আছে,
হ্যাঁ, চাবি দুইটা আছে, একেবারে নতুন কন্ডিশন গাড়ি। তো চাবি দেখলে বোঝা যায় আসলে এই গাড়ি কত কিলো চলছে। এটা কাস্টমার এখন অনেক চালাক, ডিক চাবি দেখে আইসে প্রথমে খুঁজে।
ডিস্ক দেখে চাবি দেখে।
হ্যাঁ, শোরুমে আলাদা আইসা জিজ্ঞেস করেন যে ভাইয়া মিটার কি কমাইছেন? এই কথাটা আসলে না বলাই ভালো। আমি আপনাকে বলি, ধরেন আমি যদি এই গাড়ি কমায় থাকি তাহলে আপনাকে কিন্তু বলার উদ্দেশ্য করে কমাবো না।
অনেকে আছে ভাই পঞ্চাশ হাজার ছিল চল্লিশ হাজার কিলো করে রাখছি।
আচ্ছা ভাই বইলা দেয় এটা,
হ্যাঁ না, এই এইগুলোর কোনো অর্থ হয় না ভাই, কথা বুঝছেন?
সে যদি সে বলে তাহলে কমানোর অর্থ কি?
কমান কমাইছেন কেন? এটা হচ্ছে বিষয়।
কমাইছেন কেন?
গাড়ি আসবেন দেখবেন, মডেল ইয়ার তো আছেই, তারপরেও গাড়ি আসবেন দেখবেন, প্র্যাকটিক্যালি দেখবেন, কন্ডিশন দেখবেন।
কন্ডিশন দেখবেন গাড়ির।
হ্যাঁ রাইট ভাই, চব্বিশের মডেল টাইটান নাম্বার করা দুই লক্ষ ষাট আজকে, দুই লাখ ষাট।
দুই লাখ ষাটে।
আশা করি পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, নাম্বার করা টাইটান দুই লাখ ষাটে পাবেন না, এবং অন টেস্টও পাবেন না আশা করি।
তাহলে কপার কালারটা কত দিবেন ভাইয়া?
দুই লাখ তিরিশ,
কি বলেন, দুই লাখ তিরিশে এটা?
দুই লাখ তিরিশে এটা।
দুই লাখ তিরিশে পাচ্ছেন কপার কালারটা, দুই লাখ ষাটে এটার।
এটা মাত্র সাত হাজার কিলো চলে নাই, আর এটা পনেরো হাজার কিলো চালানো।
আমি জানি না এই বাইকটা কতক্ষণ শোরুমে থাকে, কারণ এগুলা কিন্তু এই পুরো শোরুম জুড়ে এক পিস আছে এই কালারের।
হ্যাঁ আমি এফজেড এক্স আমার শোরুমে দুইটা খুব কম উঠাইছি, এই জন্য দিতে পারে।
আর এই ষাট ফিটের ভিতরে অন্য কোথাও আছে কিনা আপনি জানেন? আর কোনো দোকানে এই কালারটা?
এফজেড এক্স এই আছে কিনা এটাই বিষয়, কালার তো পরের কথা।
কালার তো পরের কথা। যাদের লাগবে ভাই একটু দ্রুত যোগাযোগ করেন, শুভের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যেটা পছন্দ হয় ফোন দিয়েন। এই যে হোন্ডার আরেকটা গাড়ি আছে
হোন্ডার এসপি ওয়ান সিক্সটি এবিএসটা, এটা একেবারে নতুন মডেলের গাড়ি, তো এটা পেয়ে যাবেন এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এবিএস ভার্সন, এক লাখ নব্বইতে।
হ্যাঁ এটা কিন্তু আসলে প্রাইস হচ্ছে এক্স ব্লেডের সমানই, আবার নাম্বার করা আছে। এক্স ব্লেড কিন্তু আগে দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো দাম ছিল, এটা হয়তো বা দুই লাখ আঠাশ। এক্স ব্লেডের এটা একই ইঞ্জিন আমার জানা মতো যতটুকু, হয়তো একটু উনিশ বিশ হতে পারে। এটা এফআই এবিএস, এক্স ব্লেড আগেরটা কার্বোরেটর ছিল, যাই হোক ওইটা তো মার্কেট আউট হয়ে গেল। এটা কাগজপত্র সহ কিন্তু দুই লাখ পঞ্চাশের মতো পড়ে।
হুম হুম নতুন দাম।
হ্যাঁ নতুন দাম, কিন্তু এখানে পঁচিশের গাড়ি পাচ্ছেন নাম্বার করা এক লক্ষ নব্বই।
এফআই এবিএস।
হ্যাঁ এফআই এবিএস। এরপরে আছে হর্নেট দুই হাজার একুশের মডেল, একুশের মডেল।
হুম হুম
এটা ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে গেছে ভাই, আবার বলি ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে গেছে। আজকে এরকম একটা প্রাইস দিব সব বাইকে, আশা করি কাস্টমার কথা বলবে না। এক লাখ চল্লিশে একুশের মডেল।
এক লাখ চল্লিশে
হ্যাঁ ট্যাক্স টোকেন ফেল হয়ে গেছে, যেভাবে আছে এভাবে এক লাখ চল্লিশ। একবার আপডেট করলে হবে, রানিং, তাও রানিং ফিল, মানে হয়তো বা এই মাসে সিবিএস ব্রেক।
ডাবল ডিস্ক সিবিএস ব্রেকে পাচ্ছেন এক লাখ চল্লিশে,
আর যদি সাথে আমাদেরকে তেইশশো টাকা দেয় আপডেট করে দিব, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। আর পাশেরটা ভাইয়া
পাশেরটা একুশের মডেল, কিন্তু ওইটা আর পাঁচ হাজার টাকা বেশি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ।
হ্যাঁ আবার এই যে একটু ছোট করে দেখাই দেন, এই যে বাইশের মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নেকেট ভার্সন দেখাবো একটা,
নেকেট ভার্সন দুই হাজার বাইশের মডেল এক লক্ষ পঁচাশি হাজার টাকায় নাম্বার করা।
মনোটনের দামে কিন্তু আপনি নেকেট ভার্সন
মনোটনে আর তেইশ চব্বিশে মনোটন কিনতে গেলে এক লাখ আশি লাগে, এটা কিন্তু এক লাখ পঁচাশিতে পাবেন। এই চব্বিশে মডেল পালসার এক লক্ষ ষাট, এক লক্ষ ষাটে চব্বিশে মডেল।
চব্বিশে ডাবল ডিস্ক এক লাখ ষাটে। আচ্ছা, আর এফজেডটা ভাইয়া
এফজেড ভার্সন টু দুই হাজার তেইশের এক লাখ আশি নাম্বার করা।
তেইশের গাড়ি, এটা এক লাখ আশি। ওকে ওকে ওকে,
এই ফার্স্ট টাইম এক লাখ আশিতে দিলাম তেইশের মডেল,
তেইশের গাড়ি নাম্বার করা পাচ্ছেন এক লাখ আশিতে।
এক লাখ আশি।
একটু দামগুলো একটু অন্যান্য শোরুমের সাথে আপনি একটু মিলিয়ে দেখেন ভাই, সবার কাছে রিকোয়েস্ট।
এক্স ব্লেড এবিএস দুই হাজার বাইশের গাড়ি, বাট চব্বিশের মতো কন্ডিশন, এটা এক লক্ষ বাহাত্তর।
হুম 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 এক লক্ষ বাহাত্তর।
এবিএসটা কিন্তু এটা আপনি কিন্তু Double disc A B S, super duper fresh condition.
আচ্ছা, এবিএস পাচ্ছেন এক লাখ বাহাত্তরে,
এরপরে নন এবিএস একুশের মডেল, ওটা পাবেন এক লক্ষ পঞ্চাশে।
এক লক্ষ পঞ্চাশ।
জিক্সার এস এফ, আজকে আলটিমেটলি বলেই দিই যে আজকে যে প্রাইসগুলো বলবো আশা করি এক সপ্তাহের অফার এটা, মানে এরকম প্রাইস দিব আজকে।
আচ্ছা,
এই এস এফটা দিলাম আজকে দুই লাখ টাকায়,
দুই লাখে এসে ভাই,
দুই হাজার উনিশ বিশেরও না, এটা উনিশ সালে ফার্স্ট বের হয়েছে, উনিশ সালের শেষের দিকে। উনিশে খুব কম রেয়ার ম্যানুফ্যাকচার পায়, বাট দুই একটা গাড়ি পাইছিল, তাছাড়া বিশ বেশি। এটা কিন্তু একুশে নভেম্বর ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট মালিক এখনও। গাড়ি চালাইলে একশোতে একশো পছন্দ হবে, কজ আমি নিজে কিন্তু বেশি জায়গায় জায়গায় গাড়ি কিনি না, তো এই গাড়িটা যা নিজে যা চালাই দেখছি। আর আমাদের শোরুমে ওঠার আগে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিই কাস্টমারকে, আমি নিজে গাড়ি টেস্ট রাইড করার পরে আমাদের দোকানে গাড়ি ওঠে। সো আর আমাদের দোকানে কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা আমরা সবসময় চিল্লায় চিল্লায় বলি না। আপনি আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। এরপরে যদি এক দুই দিন তিন দিনের মধ্যে কোনো সাধারণ সমস্যা হয় আসবেন, ইনশাল্লাহ সাধারণ না বড় সমস্যা হয় যেটা হয় আসবেন, ফ্রি সার্ভিস আপনাকে করে দেবে,
বুঝতে পারছি। তাহলে এই এসএফটা দিচ্ছেন কত?
বা চাইলে ওটা চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ও, চেঞ্জ করে অন্যটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে। এটা দুই লাখ টাকায়, এটা এক লাখ পঁচাশি,
তাহলে এটা দিচ্ছেন কত? মানে এক লাখ পঁচাশিতে নেকেট আর এসএফ পাইতেছেন দুই লাখে।
দুই লাখ টাকায়
পনেরো হাজার টাকা বাড়াইবেন, কি টাকা নিয়ে যাবেন।
কিটালা নিয়ে যাবেন।
এই যে এফজেড ভার্সন টু দেখেন, আচ্ছা এক লাখ ষাট, নাম্বার করা বিশের মডেল এক লাখ ষাট, নাম্বার করা তেইশের মডেল এক লাখ আশি।
দুই হাজার বিশের মডেল, এক লক্ষ ষাট, নাম্বার করা এক লাখ ষাট, এক লাখ আশি।
ভাই কি শুরু করলেন বুঝলাম না ভাই।
এফজেডএস ভার্সন থ্রি, এই গাড়িটা আমি আজকে কিনছি, ধরেন আমি দুই তিন দিন যাবত হসপিটালে গেছি তিন চারবার, ধানমন্ডি গেছি এক দুইবার, সব মিলে এই গাড়ি আমার কাছে এক সপ্তাহের উপরে।
এটা আপনি চালাইছেন?
আমি নিজে চালাইছি, আজকে জাস্ট সন্ধ্যার আগে গাড়ি উঠাইছি ওয়াশ করে। এই দেখেন না, আমাদের দোকানে কিন্তু কোনো গাড়ি, একটা গাড়ি আপনি আপনি অনেস্টলি বলবেন একটা গাড়িতে পলিশ টলিশ মারা আছে?
না না, একদম র অবস্থায় আছে।
যতগুলা গাড়ি আছে সব রকম
শোরুমে থেকে শোরুমে আসলেও আপনারা ঠিক এভাবেই পাবেন।
এভাবেই পাবেন। হ্যাঁ, এইটা দুই হাজার একুশের মডেল, এইটাও দুই হাজার একুশের মডেল, বাট এইটা এটার থেকে একটু বেশি প্রাইস, কারণ হচ্ছে দুটাই ফ্রেশ, বাট এটা সেকেন্ড মালিক, এটা ফার্স্ট মালিক। আমাদের দোকানে সেকেন্ড মালিক গাড়ি খুবই কম থাকে, একটা দুটো থাকে। তবে এই গাড়িটা উনি আমাদের কাছ থেকে দুই বছর আগে নিয়েছিল, মালিকানা ট্রান্সফার করছে, সেকেন্ড মালিক হয়ে গেছে, ফিঙ্গার ফিঙ্গার সব কিছু হয়ে গেছে। তো এটা পেয়ে যাবেন একুশের মডেল এক লাখ পঁয়ষট্টিতে। ভাই আপনি এক লাখ পঁয়ষট্টি বলছেন, কিন্তু চিন্তা করছেন এটা কত মডেল?
এক লাখ পঁয়ষট্টি, একুশের মডেল ভার্সন থ্রি F I A B S এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন।
নাম্বার করা এক লাখ পঁয়ষট্টি। গাড়িটা দেখেন কত সুন্দর,
দেখেন ভাই, মানে যারা গাড়ি খুঁজতেছেন অনেকে বলেন যে ভাই পার্সোনাল কাছ থেকে কমে কিনতে পারবো, আসলে কিন্তু আপনি পার্সোনাল কাছ থেকে কমে কিনতে পারবেন না।
এর চেয়ে ভালো প্যাকেজ হয় আপনি বলেন। আর এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর, যেটা ভালো লাগে নিতে পারবেন।
এক লাখ পঁচাত্তর এটা।
এক লাখ পঁচাত্তর, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁচানব্বই, আপনি যেটা ভালো লাগে সেটা নেন।
জিক্সারটা দেখেন একটু,
জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন জিক্সার ডাবল ডিক্সের গাড়ি।
ডাবল ডিস্ক কিন্তু। উনিশের মডেল আপনি সিঙ্গেল ডিস্ক কিনেন, নাম্বার করা কত লাগে দেখেন।
উনিশের মডেল একটা জিক্সার সিঙ্গেল ডিস্ক নাম্বার করা কত লাগে দেখেন, ডাবল ডিস্ক এসে দেখেন না, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রেজার কিন্তু জোড়া আছে আজকে, ব্ল্যাক আছে, রেড আছে, যেটা আপনার পছন্দ হয়।
ফেজারের জোড়া, এইটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল। আপ হ্যাঁ, যেটা ভালো লাগে আপনার সেটাই নেন, এক লাখ নব্বই,
রেডটা হলো একুশ। ও বাইশ একুশ দুটোই সেম প্রাইস।
যেটাই নেবেন এক লাখ নব্বই।
আচ্ছা,
এরপরে ফোর বি দুই হাজার তেইশের ডিসেম্বর মাসে গাড়ি কিনছে উনি, কিন্তু চব্বিশে রেজিস্ট্রেশন করা, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়িটা দুই হাজার একুশ ম্যানুফ্যাকচার পাই গেছে।
হুম হুম হুম
এটা টিভিএস এবং হিরোর গাড়িতে মাঝে মধ্যে হয়, হিরো থ্রিলার তেইশ সালে গাড়ি কিনলো একুশের ম্যানুফ্যাকচার পায়। তরিশন, এটা তো যে কিনে তার দোষ না, এটা তরিশন, উনি কিনছে তেইশের লাস্টে, চব্বিশে রেজিস্ট্রেশন।
বুঝতে পারছি।
এবিএস গাড়ি, ডাবল ডিস্ক এবিএস, এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
গাড়ি কিন্তু কেনা চব্বিশ সুই সুই, এক লক্ষ সত্তরে।
এবং নাম্বার প্লেটটা কিন্তু একদম ঝলঝল করতেছে, লেখাও আছে বিআরটিএ তেইশ, চুরানব্বই পঁচানব্বই।
হ্যাঁ, এরপরে স্কুটি আছে টিভিএস এর, একবারে সুপার ফ্রেশ গাড়ি, মডেল ইয়ার আঠারো, কিন্তু গাড়ি বিশ হাজার কিলো চলছে।
আচ্ছা,
স্কুটি তো আছে, অনেকে চালায় না, লেডিস যারা আছে এরা চালায়, মেয়েরা চালায়, তো অনেক আছে বাসা পড়ে থাকে। তো স্কুটি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বইতে। ওকে ওকে ওকে, পঁচানব্বইতে পাচ্ছেন এই স্কুটিটা। পাশে হাঙ্ক আছে দেখেন, হাঙ্কটা কি অবস্থা ভাইয়া?
হাং দুই হাজার বিশের মডেল মাত্র পঁচানব্বই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক হাং পঁচানব্বই ভাই।
বিশের মডেলে পাচ্ছেন এটা পঁচানব্বই। স্কুটিও পঁচানব্বই, হাঙ্কও পঁচানব্বই।
হ্যাঁ, আরটিআর দুই হাজার উনিশের মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন, এক লাখ পাঁচ,
দশ বছর নাম্বার করা আছে এটা।
এক লাখ পাঁচ। গাড়িটা দেখছেন, গাড়ি সুপার, একেবারে সুপার ফ্রেশ, মানে একেবারেই সুপার ফ্রেশ।
তার সামনের লুকটা একটু দেখেন,
চাকা কিন্তু স্টক টায়ার, দেখছেন, কিলো কমাইলে
মানে স্টকের টায়ার এখনো আছে।
আমি আপনাকে বলি, গাড়ি চলছে বিশ হাজার কিলো, আবারও বলি বিশ হাজার কিলো গাড়ি চালানো। যদি গাড়ি কিলোমিটার বিশ হাজারতে দুই হাজার এক হাজার কিলোমিটার বেশি থাকে, আপনাকে বিশ হাজার টাকা জরিমানা দেবে। সুজুকি হায়াতি ইপি সত্তর হাজারে একুশের মডেল,
ইপিটা পাচ্ছেন সত্তর হাজার, সুজুকির গাড়ি,
একুশের মডেল গাড়ি ভাই, নাম্বার করা, সব নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, দুটাই টোয়েন্টি ফাইভ, এক লাখ পঁচিশ করে,
দুইটাই টোয়েন্টি ফাইভ। ও সিসি এক লাখ একশো পঁচিশ,
দামও একশো পঁচিশ।
যেটা পছন্দ হয় আপনার,
হোন্ডা এসপি শাইন দুই হাজার একুশের, এটা পাবেন এক লক্ষ টাকায়, এক লাখ টাকা।
বরাবর এক লাখে।
টিভিএস রাইডার জোড়া আছে দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা, গাড়ি দুটো অনেক ফ্রেশ, চমৎকার দুইটা গাড়ি, যেটাই নেন এক লক্ষ বাইশ হাজার করে, এক লক্ষ বাইশে নাম্বার করা, নাম্বার করা, রেজিস্ট্রেশন করা আছে।
জোড়া আছে। কত ভাইয়া? এক লাখ বাইশ, একদম রেজিস্ট্রেশন করা আছে। ওকে ওকে, আচ্ছা এসব দেখাই,
জিক্সার এসএফ, এসএফ দেখান, এসএফটা এই কালারের তিনটা আছে আমাদের কাছে, এই কালারের, এই কালারের এফআই দুইটা, আর একটা হচ্ছে কার্বোরেটর ভার্সন।
একই কালার,
তো এটা হইলো এক লক্ষ পঁয়তাল্লিশ, ওইটাও এক লাখ পঁয়তাল্লিশ, সতেরো মডেল না কিন্তু আঠারো মডেল এটা, সবগুলো ডাবল ডি যতগুলো আছে এক লাখ পঁয়তাল্লিশ করে ওই দুটা, সব গাড়ি ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, ডাবল ডিস্ক দুইটাই, সবগুলো ডাবল ডিস্ক। এর মধ্যে আবার স্পেশালি
আর এটা হচ্ছে বিশের গাড়ি, এই কালারের যে কয়টা আছে সবগুলা বিশের।
এটা কত রাখবেন?
এটা হলো এক লাখ ষাট।
এক লাখ ষাট।
হ্যাঁ, তবে এফআই দুইটা আরেকটু বেশি। এফআই একটা হচ্ছে এক লক্ষ সত্তর, আরেকটা হলো এক লাখ আশি।
ওকে ওকে এফজেড ভার্সন টু এখানে আরেকটা আছে দেখেন,
এফজেড ভার্সন টু দুই হাজার বাইশের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, নাম্বার করে এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। ওই পাশে আমরা একটা মেরুন কালার দেখাইছিলাম ডাবল ডিস্ক,
এটাও ডাবল ডিস্ক, এটা দুই হাজার বিশের মডেল, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ এটা।
হ্যাঁ, এরপরে জিক্সারের কিছু চমক আছে, এটা আপনাকে আমি দেখাবো পরে।
আচ্ছা,
এফজেড ভার্সন টু দুই হাজার পঁচিশের পঁচিশের গাড়ি আনলে ভাই সেল হয়ে যায় সাথে সাথে। দুই হাজার পঁচিশের এফজেড ভার্সন টু নাম্বার করা, ফ্রি সার্ভিস তিনটা এখনো আছে। এটা কিলো একটু বেশি চলছে, পঁচিশের গাড়ি হিসাবে কিলো চলা বেশি, সাত হাজার কিলো চলছে।
সাত হাজার।
সাত হাজার না ছয় হাজার যেন দেখতে হবে। ও সরি, পাঁচ হাজার পাঁচশো একুশ কিলো।
আচ্ছা আচ্ছা,
এটা পাবেন দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
দুই লাখ পনেরোতে
দুই লাখ পনেরোতে দুই হাজার পঁচিশের নাম্বার করা এফজেড ভার্সন টু, হ্যাঁ রেজিস্ট্রেশন করা আছে।
রেজিস্ট্রেশন করা আছে,
এরপর জিক্সার, জিক্সার পাবেন তিন লক্ষ পঁয়তাল্লিশে দুই হাজার পঁচিশে মডেল, দশ বছরের নাম্বার করা।
দুশো পঞ্চাশ সিসি, র্যাঙ্কনের লোগো আছে, ডুয়েল চ্যানেল এবিএস, সাথে কিন্তু এফআই।
হ্যাঁ এফআই, এটা একবারে লেটেস্ট দুইশো পঞ্চাশ সিসি, যেটা তিন লক্ষ পঁয়তাল্লিশে দশ বছরের নাম্বার।
হুম হুম হুম
শুধু গাড়ির দাম কিন্তু চার লাখ টাকা, আবার দশ বছরের রেজিস্ট্রেশন আছে, চার লাখ তিরিশ।
তারপরে তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ,
এবার কিন্তু গাড়ি পাবেন তিন লাখ পঁয়তাল্লিশে দশ বছরের রেজিস্ট্রেশন সহ। এরপর আছে ডি লাখ চব্বিশের দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশে চব্বিশের ডিলাক্স। এরপরে এই যে এটাও এটাও কিন্তু ডিলাক্সই বলে, কারণ হচ্ছে বিএস সিক্স ডিলাক্স। অনেকে বিএস সিক্স বললে আগের মডেলে একটা বিএস সিক্স আছে, কিন্তু এটা কিন্তু আগের মডেলের বিএস সিক্স না, এটা ডিলাক্সের সাথে বের হয়েছে একই সেম টু সেম। এই দেখছেন, এই যে পিছনে দেখান তাহলে বুঝতে পারবে।
পিছনে ব্যাকলাইটটা কিন্তু সেম,
হ্যাঁ, এটাও এটা পাবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া,
দুই লাখ পাঁচ, এটা হলো দুই লাখ পঁচিশ।
পঁচিশ দুই লাখ পনেরো, ওটাও ডিলাক্স এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা,
ও এটা হলো দুই লাখ পনেরো, এক লাখ তিয়াত্তর।
বাইশের মডেল, বাইশের মডেল।
আচ্ছা,
ময়লা ভাইয়া, এগুলো সব বাইরে ছিল তো ময়লা কেবল আসছে, ময়লা টয়লা পড়ে রয়েছে। আপনি ঢুকছেন আর গাড়িটা আসছে আমাদের four B X connect, bank জমা দেওয়া আছে, মানে নাম্বার করা সমতুল্য এক লাখ পঁয়ত্রিশে। ভাই জিক্সার এস এফ এফআই এক লক্ষ সত্তর,
এক লাখ সত্তর, এটা এটাই সেই এফআইটা,
এফআইটা, এটা কিন্তু এফআই ভাই
সেম কালার কিন্তু কার্বোরেটর আছে, ওটা দেখা যাবে এক লক্ষ ষাট,
ষাট। হ্যাঁ, এরপরে এটা তো বলছি এক লক্ষ পঞ্চাশে বাইশে মডেল। এই যে দুই হাজার একুশের দশ বছরের নাম্বার করা এক লাখ পঁয়ষট্টি, দুই হাজার আঠারো মডেল ভাই, দুই হাজার আঠারো মডেল, ইঞ্জিন বলেন সব কিছু ফ্রেশ, কিন্তু কেনা কম দিব কমে। এটার কিন্তু দুইটা আছে, আবার বলি, এটা সিঙ্গেল ডিস্ক আর একটা আছে ডাবল ডিস্ক। এটা নিয়ে যাবেন এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লাখ বাইশে জিক্সার
এক লক্ষ বাইশে দুই হাজার আঠারো মডেলের জিক্সার সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিক্সেরটা, আর ডাবল ডিক্সেরটা আছে এক লাখ চল্লিশ।
আর ডাবল ডিস্ক যেটা না, একটা চল্লিশ আছে, একটা পঁয়ত্রিশ আছে, আর একটা আছে এক লক্ষ পঁচিশে। দেখান নাই ভাই, আমাদের গোডাউনে কিন্তু আরো গাড়ি আছে।
আসবেন, আরো গাড়ি আছে, কি গোডাউনে কি কি আছে ভাই?
হ্যাঁ আরো গাড়ি আছে, যেমন গোডাউনে ছোট গাড়ির মধ্যে যেমন লিভুই আছে, পালসার আছে চারটা, আরো তিনটা।
আচ্ছা,
এরপরে এফজেড ভার্সন টু আছে, জিক্সার আছে, ডিলাক্স আছে আরেকটা, এরপরে আপনার ফেজার আছে, মানে আপনার আরও গোডাউনে ষোলো থেকে সতেরোটা গাড়ি আছে, এখানে ষাট পঁয়ষট্টিটা গাড়ি আছে এখানে দোকান আর বাইরে মিলে। তো ধরেন বাইরে আরও ষোলো বা সতেরোটা আছে খাতা এন্ট্রি করা। কারণ একই বাইক একাধিক বাইক তো দোকানে রেখা লাভ নেই আমার, বুঝতে পারছেন? ধরেন এই কালারের তিনটা বাইক আছে, এখানে একটা মাত্র, আর দুইটা তো গোডাউনে।
হুম হুম হুম
আপনি আসবেন, সারাদিন আমাদের গাড়ি দোকানের সামনেই থাকে, বা আপনাকে আইনা দেখাবো, কোনো সমস্যা নেই।
হুম
ছোটো গাড়ির মধ্যে লিভো আছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পালসার আছে নব্বই হাজার, পঁচানব্বই, এক লাখ টাকায়, কম দামে পালসার আছে তো।
আপনারা আইসে ঘুরে ঘুরে দেখে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, মিরপুর ষাট ফিট আমতলা বাজার, এটা মিরপুর দুই নম্বর দিয়েও আসতে পারবেন, শ্যামলী আগারগাঁও দিয়েও আসতে পারবেন।
কোথায় আসতে হবে ভাইয়া?
যেই পাশ থেকে আসেন রিক্সা হয়তো বা তিরিশ চল্লিশ টাকা ভাড়া নিবে। আর মেট্রো রেল মেট্রো রেলে যারা নামবেন এরা হচ্ছে আগারগাঁ নামবেন, আগারগাঁ নেমে রিক্সায় ষাট ফিট আমতলা বাজার বললে হবে, মিরপুর ষাট ফিট আমতলা বাজার।